চুমু দেয়, দাঁত দেখায়, আবেগ বোঝে। ২০ মণ ওজনের গরুর চোখে অশ্রু। অপরিচিত কেউ বাড়িতে প্রবেশ করলেই কেঁদে ফেলে সম্বল। হয়তো ভাবে এবার তাকে তুলে দেওয়া হবে বাজারে বিক্রি করার জন্য। নাটোরের লালপুর উপজেলার গোপালপুর স্টেডিয়ামপাড়া গ্রামের রনি মিয়ার খামারে বেড়ে ওঠা এই ষাঁড় যেন হয়ে উঠেছে পরিবারেরই একজন। ৪ বছর ধরে সন্তানের মতো লালন পালন করা সম্বলের ওজন এখন ২০ মণেরও বেশি। শুধু বড় দেহ নয়, তার আচরণেও যেন ফুটে ওঠে মানুষের মতো আবেগ। বসতে বললে বসে, দাঁড়াতে বললে দাঁড়ায়, দাঁত দেখাতে বললে দাঁতও দেখায়, মালিকের গালে চুমুও দেয় আদরে। আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে রনি মিয়া গরুটির দাম হাঁকছেন ৫.৫ লাখ টাকা। সরেজমিনে দেখা যায়, কুরবানির গরুটি দেখতে এসেছেন কয়েকজন ক্রেতা। তবে সম্বল যেন কারো দিকে তেমন নজর দেয় না, কেবল পরিচিত মুখগুলোর দিকেই তার টান। চোখ দিয়ে ঝরছে অশ্রু। মালিক রনির ডাকে সাড়া দিয়ে সে এগিয়ে আসে, মাথা ঝুঁকিয়ে চুমু দেয় গালে। এক পাশে বসে থাকা রনির মা গরুটির পিঠে হাত বুলিয়ে আদর করছেন, চোখে মুখে যেন মায়া ঝরছে। এ সময় কথা হয় রনি মিয়ার সঙ্গে। তিনি জানান, নিজ খামারের বাছুর ছিল। গত ৪ বছর ধরে সন্তানের মতো লালন পালন করেছি। আমার মা যেমন আমাকে আদর করেন, তেমনি সম্বলকেও আদর করেন। তার সঙ্গে একটা আত্মার সম্পর্ক সৃষ্টি হয়েছে। তিনি আরও বলেন, সম্বলকে যা বলি তাই শোনে, বসতে বললে বসে, দাঁড়াতে বললে দাঁড়ায়, দাঁত দেখাতে বললে দাঁত দেখায়, আবার কাছে এলে চুমুও দেয়। ওকে ছেড়ে দেওয়া খুব কষ্টের। রনি জানান, এবার গরুর বাজার ভালো যাচ্ছে না, দামও তেমন পাচ্ছি না। ৫.৫ লাখ টাকা দাম চাচ্ছি, কিন্তু তাতেও খরচ উঠবে না। গোখাদ্যের দাম অনেক বেড়েছে। ৪ বছর ধরে অনেক খরচ করেছি। এ বিষয়ে লালপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ বলেন, এবছর কোরবানির জন্য প্রস্তুত গরুগুলোর মধ্যে এটি সবচেয়ে বড়। আমরা খামারি রনি মিয়াকে সার্বক্ষণিক পরামর্শ ও সহায়তা দিয়েছি।
দাঁত দেখাইছো, দাঁত দেখাইছো, ওরে সোনা, ও গাল ছেড়ে দাও, গাল ছেড়ে দাও। হুম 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 হুম।
হ্যাঁ, আরেকবার বলেন।
এই গালটা।
আরেকবার দাঁত।